আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করেছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। তো আজকে বেশ কিছু বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে কথা বলবো হচ্ছে, আজকে দেখলাম যে বিল্লাল তার জবাব দিয়েছে রোস্টারদের কিছু কিছু, কারণ রোস্টাররা খুব বেশি শারমিনকে নিয়ে প্রশ্নবোধক চিহ্ন দাঁড় করিয়েছে সেই জন্য। দ্বিতীয় হচ্ছে সাবিনা আরিফকে নিয়ে, তারপরে হচ্ছে তানজিলাকে নিয়ে কিছু বলবো, মিমকে নিয়ে কিছু বলবো। তো ঠিক আছে, দেখতে হলে সাথেই থাকবেন। চলেন শুরু করা যাক। বিল্লাল আজকে খুব স্ট্রংভাবে তার বোনের পাশে স্ট্যান্ড নিছে, বোনের পাশে দাঁড়াইছে এবং খুব সুন্দর করে সে বলছে যে তার বোন, তাদের বোন, তাদের মাথা ব্যথা, রোস্টাররা কেন তাদেরকে নিয়ে কথা বলবে। হ্যাঁ, আমি আসলেই তার সাথে একদিকে একমত। কারণ হচ্ছে যে আসলে শারমিন, শারমিনকে নিয়ে অনেক বাজে বাজে কথা উঠতেছে যে শারমিন সুইসাইড করছে, করে হাসপাতালে ভর্তি, কেউ বলছে সুগার ড্যাডি নিয়ে পালায় গেছে, বিভিন্ন ধরনের কথা উঠতেছে। আর এদিকে যেটা ওর ভাই হিসাবে দায়িত্ব ছিল বিল্লালের, সে সুন্দরভাবে বোনের পাশে দাঁড়াইছে এবং সে বলছে যে তার বোনের যা খুশি হোক, এটা তাদের মাথা ব্যথা, এটা রোস্টারদের মাথা ব্যথা না, তার বোন চাইলে ভিডিও দিতে পারে, নাই দিতে পারে। এটাই হচ্ছে আসলে একটা ভাইয়ের দায়িত্ব, বোনের পাশে দাঁড়ানো। কারণ সবাই সব কিছু পাবলিক করে না, এটা আসলে আমাদেরকেও বুঝতে হবে যে সব মানুষ সবার ফ্যামিলি ম্যাটারকে হচ্ছে পাবলিক করে দেয় না, যেটা বাবুর ফ্যামিলি করে না। বাবুর ফ্যামিলি বলতে হচ্ছে শারমিনকেও দেখি, শারমিন করে মাঝে মাঝে, বিল্লাল ও মাঝে মাঝে করে। আমি যদি বলি করে না তাহলে ভুল বলা হবে, তো কারণ বিল্লালের প্রায় টাইটেল থাকে এই ধরনেরই। হ্যাঁ, তো এখন যারা আসলে দর্শক, একদিকে আমি বলবো যে বিল্লাল যেটা বলছে, বিল্লাল বিল্লালের যেটা দায়িত্ব ছিল ভাই হিসেবে বোনের পাশে দাঁড়াইছে, কিন্তু আরেকদিকে বিল্লাল রং এই কারণে বলবো, কারণ হচ্ছে শারমিন তো আসলে ব্লগার, শারমিন শারমিনের প্রতিদিনের লাইফ শেয়ার করে। তো যেখানে শারমিন দশ দিন ধরে ভিডিও দিচ্ছে না, তখন অবশ্যই দর্শকদের মাথা ব্যথা থাকবে যে কি হলো, কি হলো আসলে, শারমিন কেন ভিডিও দিচ্ছে না। সো সেক্ষেত্রে আসলে বিল্লালের উচিত ছিল কিছুটা আপডেট দেওয়া, বোন যেখানেই আছে তার আপডেট দেওয়া। এটাকে এত নেগেটিভভাবে না নিলেও হতো। হ্যাঁ, নেগেটিভভাবে নিচ্ছে কারণ আসলে বিল্লালকে নিয়েও কথা হচ্ছে। এখন আমি বলবো যে এই যে ফ্যামিলিটা, বাবুর কথা আলাদা, বাবুর বাবু হলো ব্যাকবোন ছাড়া আর কি মেরুদণ্ডহীন একটা লোক, কিন্তু এই যে বাবুর মা একটা মহিলা, সে দিনের পর দিন তার সে তার অসুস্থতা, তাকে প্রায় হাসপাতালে ভর্তি হতে হয়, তার প্রায় প্রেশার বেড়ে যায়, তারপরেও কিন্তু সে তার পরিবারের জন্য সে কিন্তু টাকা ইনকাম করা বন্ধ করে নাই, সে কিন্তু কাজে যাচ্ছে, সে কাজ করে সংসারটা এখনও ধরে রাখছে। তার মধ্যে বড় ছেলেটা বিল্লাল প্রায়ই অসুস্থ থাকে, বিল্লাল কতটুকুই বা সংসারের জন্য করতে পারে, যার কারণে কিন্তু মা চাকরিটা ছাড়তেছে না। আর এই বিল্লালকে বেচে আসলে রোস্টারদের বেচা উচিত না যদি বিবেক থাকে, কারণ এরা একটা অসুস্থ ছেলে, থ্যালাসেমিয়ার রোগী। থ্যালাসেমিয়া অনেকেরই আছে, কিন্তু বিল্লালেরটা অনেক বেশি। সেটা বিল্লালের স্বাস্থ্য দেখলেই বুঝতে পারেন। বিল্লাল যথেষ্ট রোগা, অসহায় একটা ছেলে, ছোটো ছোটো দুইটা বাচ্চা আছে, তেমন কিছুই করতে পারে না। সেক্ষেত্রে আসলে আমি বলবো যে এই ছেলেটার ফ্যামিলিকে রোস্টিং থেকে বাদ দেওয়া উচিত। মানবিকতার খাতিরে বলবো, বিবেকের খাতিরে বলবো। কারণ হচ্ছে বিল্লাল যেমন বিল্লাল যেমন অসহায়, বিল্লালের বউ বাচ্চাগুলিও কিন্তু অসহায়। বিল্লালের বউটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। যে যেভাবে করে মিম তো খুব সুন্দর করে আস্তে করে আলাদা হয়ে আলাদা বাসা নিয়ে নিল। শ্বশুরবাড়িতে মিম কখনোই থাকে নাই। তো সেখানে বিল্লালের বউ দিনের পর দিন শ্বশুরবাড়িতে থাকে এবং এই যে শ্বশুরবাড়িতে কত মেহমান আসে সব কিছু কিন্তু এই মহিলাটাকে সুন্দরভাবে কিন্তু সব কিছু ট্যাকেল করে। তাই বিল্লালের কে আমি বলবো, সবার কাছে অনুরোধ রইল, বিল্লালকে অ্যাটলিস্ট রোস্টিং থেকে বাদ দেন। ওর ফ্যামিলির আরও লোকজন আছে, হ্যাঁ শারমিন আছে, বাবু আছে। বাবুকে নিয়ে রোস্টিং করা যায়, কারণ বাবু আসলে ডিজার্ভ করে রোস্টিং। তো এবার বলি হচ্ছে যেটা বললাম যে হচ্ছে তানজিলার ভিডিওটা দেখলাম আজকে। তানজিলার ভিডিওটা দেখে খুব ভালো লাগলো। তানজিলার <clears throat> sorry শাশুড়ি, চাচি শাশুড়ি যেভাবে তানজিলাকে টেক কেয়ার করে, এটা সত্যি আসলে খুবই একটা কি বলবো উদাহরণ, মানে কি বলবো এটাকে আমি আসলে দিতে পারতেছি না ব্যাখ্যাটা। মানুষের জন্য একটা ইয়ে হয়ে থাকবে, উল্লেখযোগ্য একটা জিনিস যে এটা শ্বশুর শাশুড়ি এবং ছেলের বউ একসাথে মিলেমিশে কীভাবে থাকতে পারে। এখন অনেকেই বলবে যে অনেকেই সাকিবের মাকে অনেক লোভী টোভী অনেক কিছু বলছে। মহিলাটা ধরলাম মহিলাটা লোভী, একটা লোভী মহিলা হইলে কি সে নিজে নিজে সমস্ত কাজ করতো? লোভী মহিলা হলে কি করতো? ছেলের বউকে দিয়ে সব কাজ করাতো, আবার ছেলেটা ছেলের বউয়ের টাকা পয়সাগুলো হজম করতো। কিন্তু সেটা কিন্তু এই মহিলা করতেছে না। কিন্তু এই মহিলাকে দিনের পর দিন লোভী বলে যাচ্ছে। মহিলাটা কিন্তু ভিডিওতে কোনো কিছু করেও না, সে সারাদিন খুবই একটা সিম্পল টাইপের মহিলা, সারাদিন রান্নাবান্না করতেছে, ঘরের কাজ করতেছে। ছেলের বউটাকে স্বাস্থ্য ভালো করার জন্য সে তাকে তিনবেলা ভাত দেওয়ার চেষ্টা করতেছে, সকালবেলা তাকে নাস্তা বানায় দিচ্ছে। এত কষ্ট করে দিন রাত চব্বিশ ঘন্টা মহিলাটা, আমি বলবো হাড় ভাঙা খাটুনি খাটে। সেখানে তাকে দিনের পর দিন লোভী বলা হচ্ছে, বিভিন্ন রোস্টাররা তাকে লোভী মহিলা বলতেছে, লোভী সাবানা, আরও অনেক কিছু বলে তাকে উপাধি দেওয়া হয়। তো আজকে দেখলাম যে তিশা সরি তানজিলা চলে যাচ্ছে, তানজিলার এইচএসসি পরীক্ষা। সো দুই চাচি শাশুড়ি আর শাশুড়ি মিলে ওকে বিদায় দিল, বললো যে তুমি না থাকলে ভাল লাগে না।
তো তুমি আইসো, এর মধ্যে এসে বেড়ায় যাও। তারপর দুইজন দুজনকে চুমা দিল। বাট একটুখানি যেটুকু মনে হলো যে তিশা আসলে তিশা না সরি তানজিলা একটু মনে হচ্ছে শাশুড়ির প্রতি কোনো কারণে হয়তো একটু রাগ অভিমান আছে, কারণ ও দেখলাম শাশুড়ির কাছ থেকে মুখটা ফিরায় কথা বলতেছে। সে চাচারি শাশুড়ির সাথেই কথা বলতেছে, কিন্তু শাশুড়ির সাথে মুখটা ফিরায় কথা বলতেছে। এবং আমার যদ্দূর মনে হয় যে আসলে শাশুড়িটা অনেক বেশি সহজ সরল, তো কখন কি বলতে হয় কি করতে হয় বুঝে না, যার কারণে হচ্ছে অনেক বেশি শাশুড়িকে সে অবহেলা, যেটা বলে অবহেলা করে আর কি। তো যেই জিনিসটা বেশি চোখে পড়লো সেটা হচ্ছে তানজিলা শ্বশুর বাবার বাড়িতে গেল, কিন্তু না বাবা না মা কাউকে কিন্তু দেখা গেল না। এমনকি কোথায় যেন দেখলাম এই যে মানে যেটা সাকিবের কাজ আর কি, সাকিব যাবে আর তিশা হচ্ছে পাঠায় দিবে যে জামাইয়ের টাকা খরচ করে আসো। কই নিজের জামাইকে তো খরচ করার জন্য পাঠায় না তার বাপের বাড়িতে গেলে, অথচ সাকিবকে নিয়ে করে। কারণ কি? কারণ ওই যে তিশা তানজিলা যে ওদের নিজেদের বাচ্চা না, আমার সন্দেহ হয় এটা তিশারও বাচ্চা কিনা, তিশারও মেয়ে কিনা। কারণ তিশা যেভাবে ইয়েকে ট্রিট করে, তানজিলাকে ট্রিট করে, আমার মাঝে মাঝে সন্দেহ হয়। কারণ দেখেন একদিকে তি তানজিলার শাশুড়ি কীভাবে তানজিলাকে সকালবেলা উঠে ওকে নাস্তা খাওয়ায় দেয়, আর অন্যদিকে তিশার কোনো খবরও থাকে না মেয়ে কি করলো না করলো। তো বাড়িতে যাওয়ার পরে এই এই সাকিবই গেল, পিৎজা খাইলো শালাকে নিয়ে, আবার সাকিব পিৎজা নিয়েও আসলো সবার জন্য। তারপরে আবার মুড়ি বানানোর জন্য কে মুড়ি মাখতেছে, মুড়ি মাখতেছে হচ্ছে মুড়ি মাখতেছে হচ্ছে তানজিলা। তানজিলার নাকি পরীক্ষা, সেজন্য তানজিলা আসছে। সো তানজিলা তার বাপের বাড়িতে কতটুকু অবহেলার মধ্যে থাকে সেটা দেখতেই পেলেন। জামাই আদর তো শেষ সাকিবের। সাকিব আসছে, সাকিবই খাবার দাবার নিয়ে আসছে, আর ওই তানজিলাই সেগুলো মাখায় মাখায় সাকিবকে খাওয়ায় বিদায় করতেছে। এই হচ্ছে সাকিবের জামাই আদর। আর বাপ্পি যখন শ্বশুর বাড়িতে যায় সেখানে গিয়া সে কত, সে মনে করে সে বুড়া একটা বেটা, সে আশা করে এখনো তারা জামাই আদর করবে। আর এই তিশা কিভাবে দিনের পর দিন তার বা তার বাবার বাড়িতে গেলে সে দিনের পর দিন কিভাবে মাকে খাটায় নেয় তার জামাইকে খাওয়ানোর জন্য, মা অসুস্থ পর্যন্ত হয়ে যায়। অথচ নিজের বাসায় যখন মেয়ের জামাই আসছে সাকিব, তার কোনো খবর নাই। সাকিবকে উল্টা আরও বাইরে পাঠায় সে খাবার দাবার খা নিয়ে আসে, নিজেরা ফ্রি ফ্রি খায় সাকিবের সাকিবের টাকায়। তো একজনও নাই, খুব অদ্ভুত ব্যাপার। এবং প্রায়ই খেয়াল করলাম যে সাকিব যখন যায় বাপ্পি রুম থেকে বের হয় না, বাপ্পি রুমে বসে থাকে। তো যতদূর মনে হচ্ছে তিশা আর বাপ্পির মধ্যে কিছুটা মনোমালিন্য হচ্ছে, এবং আমার যতদূর মনে হচ্ছে বাপ্পি হয়তো অন্য কাউকে আসক্ত হয়ে গেছে। কেন বললাম দর্শক, প্রায়ই দেখি তিশা বাপ্পি যখন বাপ্পির বাবার বাস মানে বাবার মানে পাবনায় থাকে তখন কিন্তু চেহারাটা খুব বেজার থাকে সব সময়, আর ফোনটা নিয়েই বসে থাকে। আর তিশা সবসময়ই একটা ইয়ে দেয়, স্ট্যাটাস দেয় যে মন খারাপের কথা কাকে বলবো, মন খারাপের কথা কাকে বলবো। তো এই আর কি, এটা আসলে অনুমানের ভিত্তিতে বললাম, সত্য মিথ্যা তো আর আমরা জানি না, বা জাস্ট অনুমানের ভিত্তিতে কথাটা বললাম। এটা হচ্ছে গেল। এবার আরিফ আর সাবিনার কথা বললাম। এই যে সাবিনা, সাবিনা তার মেয়ে রাতের বেলা ঘুমায় না, সেই কারণে সে অনেক দেরি বেলা করে ঘুম থেকে উঠে। তো এই বাচ্চাটাকে দেখলাম যে আটটার সময় বাচ্চা ঘুম থেকে উঠছে। একটা বাচ্চা যদি ঘুম থেকে রাত আটটার সময় ঘুম থেকে উঠে, সে তার কতক্ষণ পরে তার ঘুম আসবে? এটা কি মা নিজের কারণেই হচ্ছে না বাচ্চাটা দেরি করে ঘুমায়? এখন সে দেরি করে ঘুম থেকে উঠছে, বৃষ্টি হচ্ছে, যার কারণে মেয়েটার মানে মরিয়মের স্কুলে যাওয়া দেরি হয়ে গেল। দর্শক দেখেন, যারা বিদেশে থাকে বা আমরা যারা আছি, আমরা কিন্তু মানে বাচ্চাদেরকে ছোট ছোট বাচ্চা রেখে মানে বাচ্চা দেরি করে ঘুমাইছে আর যাই করছে, সকালবেলা উঠে আমাদের মাথায় থাকতো যে বড় বাচ্চাটার স্কুল আছে, যতই ঘুম থাকুক চোখে দৌড়ায় ঝাঁপায় উঠে এই বাচ্চাটাকে, বড় বাচ্চাটাকে আগে স্কুলে পাঠায় দিয়ে এসে ছোটোটাকে ঘুম পাড়ায় তখন হয়তো ঘুমাতাম, কিন্তু বাচ্চার স্কুল যেন কোনোভাবে মিস না হয় সেটার চেষ্টা করতাম। কিন্তু এই সাবিনা ও বাবা ল্যাক্কের ল্যাক্কের ধ্যাক্কের ধ্যাক্কের করে যেভাবে ধাক্কায় ধাক্কায় চলে, সত্যি ভাবায় এই মেয়েটার ভবিষ্যৎ কী হবে, সত্যি ভাবায়। যদি না আল্লাহ হেল্প করে তাহলে আসলে মরিয়মের কি হবে সত্যি ভাবায়। আর ওখানে দেখলাম যে কি বলে এটাকে, তো এটা হচ্ছে কথা যে আসলে মরিয়মের কি হবে ফিউচারটা। এবার আসি হচ্ছে মিম আর বাবুকে নিয়ে। মিম আর বাবুকে দেখলাম যে মিম বাইরে দাঁড়ানো আর সরি মিম না, বাবু বাইরে দাঁড়ানো আর মিম ভিতরে একটা লক করা, মানে ওই যে সেফটি একটা লক থাকে যেটা দিয়ে দেখা যায় বাইরে কেউ আসলে যেন দেখা যাবে কিন্তু সে ভিতরে ঢুকতে পারবে না।
তো ঠিক আছে দর্শক, আজকে এতটুকু।
তো সেখান থেকে বাবুকে আটকানো এবং সে ভিতর থেকে ইয়ে করতেছে।
পরে আবার অবস্থায় আসবো। আজকে আসলে ব্যস্ত দিন কথা বলে লাইভে নিয়ে আসছি।
সো এইটা আসলেই টোটালি হচ্ছে একটা কন্টেন্ট, বুঝতেই পারতেছেন। এই কন্টেন্টটা দেখলে, এই ছবিটা দেখলে প্রচুর ভিউজ হবে, এটা খুব স্বাভাবিক।
সবাই ভালো থাকবেন।
তো এটা একটা কন্টেন্টের মধ্যেই পড়ে। কিন্তু এই কন্টেন্টের কারণে বাবু বেচারা আসলে ওপাশ থেকে হাঁসফাঁস করতেছিল, বাবুর জন্য একটু বিব্রতকর অবস্থায় ছিল, কারণ যদিও এটা কন্টেন্ট কিন্তু বাবুকে জোরে জোরে কথা বলতেছিল, বাবুর কাছে ভালো লাগতেছিল না। আর আরেকটা জিনিস, বাবু যখন বাইরে অনেকক্ষণ আড্ডা দেয়, মিমের অবশ্যই টেনশনের কারণ হয়ে দাঁড়ায়। তার কারণ কিন্তু বেশ বেশ অনেকগুলো। একটা কারণের মধ্যে জানেন, শারমিন নিজেই বলছিল এবং মিমও নিজেই বলছে যে বাবুর অনেক গার্লফ্রেন্ড আছে। গার্লফ্রেন্ড বলতে এই না প্রেমিকা, গার্লফ্রেন্ড বলতে গার্লফ্রেন্ড মানে হচ্ছে বান্ধবী আর কি, ফ্রেন্ড যেটাকে বলি।
তো সেখান থেকে মিমও ভালো করে জানে, তো সে কারণে মিম সবসময় টেনশনে থাকে যে বাবু বাইরে গিয়া কীরকম করে আড্ডা দিচ্ছে। আবার আরেকটা টেনশন থাকে যে বাবু হয়তো বাবার বাড়িতে গিয়ে বাবা মার সাথে বেশি ইনভলভ হয়ে যায় কি না। তো যেটা ওদের তিন বোনের যেটা দেখলাম যে না, তিন বোনের মধ্যে যেটা দেখলাম যে কোনোভাবেই শ্বশুরবাড়ির মানুষের সাথে ভালো সম্পর্ক রাখা যাবে না, হাজব্যান্ডদের স্পেশালি। ওরা হাজব্যান্ডদেরকে রীতিমতো কিনে নিয়ে আসে বাবা মার কাছ থেকে। আর ওইদিকে যে সাবিনাকে দেখলাম একটু চেঞ্জ হচ্ছে, পরিবর্তন, শ্বশুরবাড়ির লোকজনের প্রতি একটু আগ্রহী হচ্ছে। তার কারণ হচ্ছে বোনদের কাছ থেকে ধাক্কা খাইছে, ভাই বোনদের কাছ থেকে লাথি গুতা খায়ে এখন তার মনে হয়েছে যে না, আমার সংসারটাই আমাকে আগে দেখতে হবে। সো এই লাথি গুতাটা যদি আরও আগে বুঝতো, বোনের অবস্থা স্পেশালি তিশা, মিম দুইটাই কিন্তু সাবিনাকে অনেক অবহেলা করে, সাবিনাকে অনেক অপমানিত করে। তো একটু দেরি হইলেও কিন্তু সাবিনা সেটা বুঝতে পারছে, যার কারণে নিজের স্বামী নিজের শ্বশুরবাড়ির প্রতি যত্নশীল হয়েছে। সো এটা যেন সাবিনা ধরে রাখে, ধরে রাখতে পারলেই সাবিনার জন্য খুব ভালো। সাবিনা কিন্তু মানুষ হিসাবে খুব একটা খারাপ না, হ্যাঁ চরিত্রগত একটু দোষ আছে, কিন্তু সেটা ছাড়া কিন্তু সাবিনার মনটা কিন্তু ভালো। সাবিনা কিন্তু বাসায় লোকজন আসলে কিন্তু রান্না বান্না করে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করে, আতিথেয়তা কিছুটা হলেও করার চেষ্টা করে, এটা হচ্ছে ওর ভালো দিক। তো যাই হোক, চরিত্রগত দিক যদি নিজে পরিবর্তন হয় তাহলে হয়। আর অবশ্যই সাবিনার উচিত, সাবিনা যেহেতু পড়াশোনা করে নাই, মেয়েটাকে মরিয়মকে অবশ্যই সাবিনার উচিত হেল্প করা পড়াশোনার ব্যাপারে। শুধু পড়াশোনার ব্যাপারেই না, মরিয়ম যাতে একটা ভালো মানুষ হতে পারে, আর এই সমস্ত টিকটক নাচানাচি বাদ দিয়ে ওকে শুধু পড়াশোনা আর ওই যে ভালো ভালো জিনিসগুলি মেয়েটা করতে চায়, আর্ট, মেহেদি ডিজাইন, এগুলিকে ওকে আরও বেশি উৎসাহিত করে ওকে আরও ভালোভাবে ট্রেন করা, তাহলেই হচ্ছে সাবিনা সার্থক হবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।